বিভিন্ন গ্রহের কারণে মানুষ বিভিন্ন সমস্যাগ্রস্ত হয়। আমি আজকে যে টিপসটি বলবো, এই টিপসটিতে আপনাদের সমস্ত গ্রহ একটা ব্যালেন্সে চলে আসবে। এই রকম একটি টিপস নিয়ে আজকে আলোচনা করব। নমস্কার, jyotishriSkumar বলছি। এই টিপসটি আপনারা করুন। কি করবেন শুনে নিন। রবির জন্য গম, চন্দ্রের জন্য চাল, মঙ্গলের জন্য লাল মুসুরির ডাল, অল্প অল্প সামান্য পরিমাণ, বুধের জন্য এলাচ, বৃহস্পতির জন্য একটু হলুদ, শুক্রের জন্য একটু ঘি, শনির জন্য লবঙ্গ, রাহুর জন্য যব, কেতুর জন্য কালো বা সাদা তিল। এই কটা জিনিস একটা স্টিলের প্লেটে চারিদিকে সাজিয়ে দিন। মাঝখানে একটা চারমুখী প্রদীপ তিল তেল দিয়ে জ্বালিয়ে দিন। আর সামনে একটা পঞ্চমুখী হনুমানজির একটা যন্ত্রম রেখে দিন। রেখে দিয়ে তার কাছে প্রে করুন। এটা প্রত্যেক শনিবার, মঙ্গলবার, শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, এই তিথিগুলোতে যদি করতে পারেন আপনার কোনো সমস্যাই থাকবে না, সমস্ত সমস্যা দেখবেন ব্যালেন্স হয়ে যাচ্ছে। এই রকম বিভিন্ন সমস্যার সমাধান পেতে আমার এই ইউটিউব চ্যানেলটিকে ফলো করুন। নমস্কার।